গেলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সফরকালে সেনাপ্রধান চীনের সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনী সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক।
যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। যেদিন সরকার চাইবে সেদিন নাসিরউদ্দিনের চেয়ার থাকবে না। অন্যায় কোনো হুকুম আমাদের তরফ থেকে যাবে না এবং অন্যায় কোনো আবদার কারো কাছ থেকে আমরা শুনবো না। আমরা একদম সম্পূর্ণ নিরপেক্ষভাবে যাতে কাজ করি, পেশাদারিত্বের সাথে কাজ করি, সেইটা নিশ্চিত করার জন্য কিন্তু আমি এই ফিল্ড ভিজিটে আসছি। অবৈধ অস্ত্র উদ্ধারের একটা অভিযান তো চলবে ভোটের।
নির্বাচনমুখী, ক্ষমতায় থাকুক বা নাই থাকুক, প্রতিদ্বন্দ্বিতার মাঠ ছাড়ে না দলটি। সম্প্রতি শেখ হাসিনার যে বক্তব্য শোনা যাচ্ছে বা তিনি যে বক্তব্যটি দিয়েছেন ইউটিউবে আমরা দেখতে পেয়েছি, একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং প্রতিযোগিতামূলক নির্বাচন চাই, তিনি সেটি
আসসালামু আলাইকুম দর্শক, সেনাপ্রধান চীনে সফর করার পরপরই আওয়ামী লীগ একটা বড় সুসংবাদ পেল, খুবই বড় একটা সুসংবাদ। আশা করছি সেই সুসংবাদটা পুরোপুরি না শুনে আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা দেখতে থাকেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি চীনে গিয়ে কোন নেতার সাথে, কোন এমপির সাথে, কার সাথে বৈঠক করবেন এবং কি করলেন, যাতে করে ইসি তিনি বলছেন যে এই নির্বাচনে কোনো ভক্কর চক্কর লক্কর ভক্কর হবে না, নির্বাচন সুষ্ঠু অবাধ নির্বাচন হবে। এবং তিনি পদত্যাগের ঘোষণাও কিন্তু দিয়েছেন যে যদি আমাকে দিয়ে 19-20 করানো হয় তাহলে কিন্তু আমি পদত্যাগ করব। সেই সাথে আওয়ামী লীগের জন্য একটা বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন, সেটা জানতে হলেই চলেন আমরা মূল ভিডিওগুলো দেখে আসি। আশা করছি সেই ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন এবং হ্যাঁ, অবশ্যই কমেন্টে লিখবেন।
দেখে ফেলেছি। বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া যতই বিতর্কিত হোক, তার সমাধানও নির্বাচনের মধ্যেই নিহিত। বর্জন বা ভাঙচুর কোনো পথ দেখায় না, দেখায় সুশৃঙ্খল প্রতিদ্বন্দ্বিতা, এটা আমরা বুঝতে পেরেছি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের চরিত্র একটাই, সেটা নির্বাচনমুখী। ক্ষমতায় থাকুক বা নাই থাকুক, প্রতিদ্বন্দ্বিতার মাঠ ছাড়ে না দলটি। সম্প্রতি শেখ হাসিনার যে বক্তব্য শোনা যাচ্ছে বা তিনি যে বক্তব্যটি দিয়েছেন ইউটিউবে আমরা দেখতে পেয়েছি, একটি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং প্রতিযোগিতামূলক নির্বাচন চাই, তিনি সেটি বলেছেন। এখানে আর কোনো তর্ক টেনে লাভ নেই। বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে আওয়ামী লীগ বারবার প্রমাণ করেছে যে অংশগ্রহণই তাদের স্বভাব, বর্জন নয়। এমনকি পাকিস্তানের সামরিক জান্তা সরকার থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের সামরিক সরকার জিয়াউর রহমান কিংবা এরশাদের সময়েও আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি, অংশগ্রহণ করেছে। যে নির্বাচনটিতে দলটি মাঠে নামেনি সেটি একমাত্র বেগম খালেদা জিয়ার একতরফা 15ই ফেব্রুয়ারির নির্বাচন। সেটা ছিল এমন এক প্রেক্ষাপট যেখানে প্রতিযোগিতার ন্যূনতম শর্তটুকু উপস্থিত ছিল না।
এই ব্যতিক্রম ছাড়া আওয়ামী লীগ প্রতিটি নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করেছে, কখনো জিতেছে, কখনো হেরেছে, কিন্তু গণতান্ত্রিক খেলাটা থেকে সরে যায়নি। এই ধারাবাহিকতাই আজকের যুক্তির ভিত্তি। শেখ হাসিনা কেন নির্বাচনের কথা বললেন এই অবস্থায়, যখন তার দল ছিন্ন ভিন্ন হয়ে আছে, যখন তিনি নিজে দিল্লিতে আছেন, তার দলের অনেক নেতাকর্মী এখন পলাতক অবস্থায় আছে, এই অবস্থায় তিনি নির্বাচনের কথা কেন বললেন? এই প্রশ্ন তো উঠছে। কিন্তু তিনি যে নির্বাচনের কথা বলে একটি সাড়া ফেলে দিয়েছেন এবং একটি নির্দলীয়, নিরপেক্ষ এবং সবার জন্য সমান মাঠ তৈরি করার একটি সরকারের অধীনে নির্বাচন আয়োজনের কথা বলেছেন, তিনি এটি কোন যুক্তিতে বললেন, কেন বললেন এবং তা সাড়া ফেলে দিয়েছে সর্বত্র এবং সর্বত্র তা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা সে আলোচনায় যাব, কিন্তু তার আগে বলতে চাই যে এরকম একটি নির্দলীয়, নিরপেক্ষ বা সবার জন্য সমান মাঠ তৈরি করতে পারে এমন একটি সরকারের অধীনে যদি নির্বাচন হয়, তাহলে আওয়ামী লীগের অংশ না নেওয়ার তো কোনো যুক্তিযুক্ত কারণ থাকে না, যদি তাদেরকে নির্বাচন থেকে বাইরে না রাখা হয়। তবে ডক্টর ইউনূস এবং তার জুলাই সন্ত্রাসীদের অধীনে নয়, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি করেছেন শেখ হাসিনা। এই দাবির মর্মার্থ আসলে খুব সরল। রেফারি যদি নিরপেক্ষ হন, খেলা সবাই খেলবে। রাজনীতির প্রতিযোগিতা তখন ভয় নয়, ভোটে নির্ধারিত হবে। আওয়ামী লীগ এই নীতিতে বিশ্বাস করে বলেই বারবার আস্থা দেখিয়েছে নির্বাচন প্রক্রিয়ার উপর, নির্বাচনী প্রক্রিয়ার উপর। কাজেই নিরপেক্ষ সরকারের অধীনে প্রতিযোগিতা নিশ্চিত হলে দলটি কেন অংশ নেবে না, এই প্রশ্নের উত্তর ইতিহাস নিজেই সাক্ষ্য দেয়। আমাদের স্মরণ রাখা উচিত যে বাংলাদেশের প্রতিটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিয়েছে, কিন্তু বিচারপতির বয়স বাড়িয়ে নিজস্ব তত্ত্বাবধায়ক সরকার প্রদান করার রাজনীতির কারণে এই পদ্ধতি বাতিল করা হয়েছিল বাংলাদেশে। এমনকি আওয়ামী লীগ কিন্তু সেই দল, যে দল বাংলাদেশে প্রথমবারের মতো শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের নজির দেখিয়েছিল, তাও তত্ত্বাবধায়ক সরকারের হাতেই। তাই নির্বাচনে অংশগ্রহণের যুক্তি কেবল নীতিগত নয়, বাস্তব। আওয়ামী লীগের গ্রাসরুট সংগঠন, তার বুথ ম্যানেজমেন্ট থেকে শুরু করে নির্বাচনকালীন লজিস্টিক্স, এসবই বহু দশকের অনুশীলনে গড়ে ওঠার একটা সক্ষমতা তাদের আছে। প্রতিদ্বন্দ্বিতার মাঠে নামলে এসব শক্তি সক্রিয় হয় এবং ভোটারদের সামনে নিজেদের এজেন্ডা তুলে ধরার সুযোগ সৃষ্টি হয়। এ কারণেই দলটি বর্জনের রাজনীতিতে যায় না, কারণ বর্জন মানে নিজেদের ভোটারকে অকার্যকর করে দেওয়া, নিজের রাজনৈতিক অবস্থানকে প্রতিপক্ষের ইচ্ছা মতো ব্যাখ্যার উপর ছেড়ে দেওয়া, যেটি আমরা দেখতে পেয়েছি যে বিএনপি করেছিল বিগত আওয়ামী লীগ সরকারগুলোতে আমলে। তবে নির্বাচনে নামবো এটা কেবল ঘোষণার বিষয় নয়, কিছু ন্যূনতম শর্তও আছে। প্রথমত প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা, রিটার্নিং কর্মকর্তার অফিস থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রশাসন, যেখানে প্রয়োজন সেখানে সমদূরত্ব বজায় রাখা, এটা তো বিএনপিরও কথা হওয়া উচিত। বিএনপি এখন এগুলো নিয়ে কথা বলছে। দ্বিতীয়ত প্রতিযোগিতার অধিকার, সমাবেশ, প্রচার, গণমাধ্যমে উপস্থিতি, সবখানে সমান সুযোগ, মানে লেভেল প্লেইং ফিল্ড, এ কথা বিএনপিরও কথা। তৃতীয়ত ফল প্রক্রিয়ার স্বচ্ছতা, মানে নির্বাচনে কোনো রকমের কারচুপি হবে না তার নিশ্চয়তা। ভোট গ্রহণ থেকে গণনা, ফল ঘোষণার প্রতিটি ধাপে এমন ব্যবস্থা দরকার যা শুধু ন্যায়সঙ্গতই নয়, দৃশ্যমানভাবেও ন্যায়সঙ্গত, যেটির অনুপস্থিতিতে আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি এবং সেই নির্বাচনগুলোর কারণেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। চতুর্থত রাজনৈতিক অন্তর্ভুক্তি, যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে আইনি প্রশাসনিকভাবে তার দরজা খোলা থাকতে হবে, যাতে ভোটাররা প্রকৃত বিকল্পের মধ্যে পছন্দ করতে পারে। এই কয়েকটি শর্ত পূরণ হলেই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্ন নয়, স্বাভাবিক পরিণতি।
যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। যেদিন সরকার চাইবে সেদিন নাসিরউদ্দিনের চেয়ার থাকবে না। অন্যায় কোনো হুকুম আমাদের তরফ থেকে যাবে না এবং অন্যায় কোনো আবদার কারো কাছ থেকে আমরা শুনবো না। আমরা একদম সম্পূর্ণ নিরপেক্ষভাবে যাতে কাজ করি, পেশাদারিত্বের সাথে কাজ করি, সেইটা নিশ্চিত করার জন্য কিন্তু আমি এই ফিল্ড ভিজিটে আসছি। অবৈধ অস্ত্র উদ্ধারের একটা অভিযান চলবে, ভোটের আগে এটা চলে, এটা চলমান প্রক্রিয়া, এখনও চলছে। এটা কিন্তু প্রক্রিয়াধীন, এটা কিন্তু চলমান প্রক্রিয়ার অংশ। ভোটের আগে তো এটা জোরে সোরে চলবে। যারা অস্ত্রবাজি করার নিয়ত করেছেন আপনাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ। যারা অস্ত্রবাজি করে ভোটে জিততে চাইবেন তাদের জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। সুতরাং অস্ত্র উদ্ধারের একটা অভিযান চলবে এবং ফিল্ড লেভেলে অ্যাডজাস্টমেন্ট, যেটা অফিসারদের লেভেলে যে অ্যাডজাস্টমেন্ট, প্রশাসন থেকে আরম্ভ করে পুলিশ এবং আমাদের নির্বাচন কমিশনের সে অ্যাডজাস্টমেন্ট, এটাও একটা চলমান প্রক্রিয়া এবং ভোটকে সামনে রেখে আমরা কিন্তু এই অ্যাডজাস্টমেন্টগুলো করছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে, দেশবাসীর সহযোগিতা নিয়ে আমরা যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছি, মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছেন সেটা ইনশাল্লাহ আমরা অর্জন করব। এই ব্যাপারে আমি কনফিডেন্ট। রোডম্যাপ মোটামুটি আমাদের খসড়া হয়েছে। আমি আজকে সকালেও টেলিফোনে খোঁজখবর নিই, আমাদের তো সার্বক্ষণিক চলে অফিস। এইটা আমি যে এখানে আছি আজকে সকালে তো সারাদিন বলতে গেলে আমাদের কমিশনারদের সাথে আমি আলোচনা করে কাটিয়েছি। তো আমরা চেষ্টা করব যদি পারা যায় এটা, কারণ রোববার দিন আবার আমাদের যে সীমানা নির্ধারণের ব্যাপারে শুনানির বিষয় আছে, তারপরও চেষ্টা করবো। এটা রুট ম্যাপ, আপনারা রুট ম্যাপ বলেন, রুট ম্যাপ বললে অনেকে আবার sensitive to this particular word. আমরা রুট ম্যাপ বলবো না, আমরা এটা আমাদের কর্মপরিকল্পনা, এটা একটা আমাদের কর্মপরিকল্পনা যে আমরা কিভাবে কোন কাজটা কোন সময় শেষ করব, এরকম একটা প্ল্যানিং। এই কর্মপরিকল্পনাটাকে অনেকে রুট ম্যাপ বলতে চায়। আমরা যদি ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী বছরের, তাহলে আমাদের তো বিভিন্ন কাজগুলো কোনটা কখন না, এটা একটা অনুমান ভিত্তিক, এটা একদম এর আগেও শেষ হতে পারে, 2-4 দিন দেরিও হতে পারে, কিন্তু এটা আমাদের যেটা টার্গেট টাইম লাইন, ওটাকে আপনারা রুট ম্যাপ বলছেন। আমি কিন্তু আমার মুখ দিয়ে রুট ম্যাপ আমি কোনো সময় বলি না। এটা আমাদের একটা কর্মপরিকল্পনা, এটা আমরা চেষ্টা করব যে আগামী সপ্তাহের মধ্যে এটা ঘোষণা করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমরা কমিশন মিটিংয়ে এটা অ্যাপ্রুভ করি, আমি গেলে তখন এটা কমিশন মিটিংয়ে প্লেস হবে। ওই যেহেতু একটা ওই শুনানির একটা বিষয় আছে তো, এই যে সীমানা নির্ধারণ নিয়ে, সেজন্য একটু চিন্তায় আছে। আমি গিয়ে তো ইনশাল্লাহ আশা করি আগামী এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এটা হয়তো। দেখেন, পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, কোনো আইনেও নাই। আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না। যদি এইরকম কোনো আইন হয়, পিআর পদ্ধতিতে হয়, ওই জন্য যখন আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্কের পর্যায়ে আছে, এটা রাজনীতিবিদদের ব্যাপার। আমি এর মধ্যে ঢুকতে চাই না, ইলেকশন কমিশন এর মধ্যে ইনভলভ হতে চায় না, এই রাজনৈতিক আলোচনা বা বিতর্কের মধ্যে নির্বাচন কমিশন যেতে চায় না। আমাদের কাজ হলো যে নির্বাচন যখন সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন নির্বাচনটা ডেলিভার করা হচ্ছে আমাদের দায়িত্ব, আমরা সেটুকু করব। যদি আইন চেঞ্জ পরিবর্তন হয়, শাসনতন্ত্র পরিবর্তন হয়, এই ধরনের কোনো আইন আসে, তো সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এটা আমরা ওই রাজনৈতিক কোনো বিতর্কের মধ্যে আমরা যেতে চাই না। ভাই, আমার তো ৫,৭০০ কর্মকর্তা, এদেরকে কি কোথায় কোথায় পাঠিয়ে দেবো এদেরকে? তাদের মধ্যে যারা স্বপ্রণোদিত হয়ে নিজের একদম স্ব উদ্যোগে ভোট জালিয়াতিতে যারা জড়িত ছিল, স্ব উদ্যোগে জড়িত ছিল, তাদেরকে তো অবশ্যই আমরা এই দায়িত্বে রাখবো না। এবং এটা আপনারা যেটুকু চিন্তা করছেন।
যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং দলের প্রতি কীরকম ভালোবাসা আছে আপনাদের, সেটা আমি একটু কমেন্টে দেখতে চাই। তবে এদিকে বিএনপি, জামাত, এনসিপির নেতাকর্মীরা তারা কি ছেড়ে দেবে? তারা কি আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে? কি মনে হয় আপনাদের? যে আওয়ামী লীগ এতদিন শাসন করে গেছে দেশ, যা কিছু করেছে আমরা সবাই জানি, তো সেই আওয়ামী লীগকে কি আবারও ফিরতে দেবে? কি মনে হয় আপনাদেরকে? অবশ্যই সেটা কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।